অনুসন্ধান এবং তথ্য প্রমাণে জানা গেছে, প্রাথমিকভাবে তার সংসারকে বাঁচাবার জন্য এবং বাড়তি রোজগারের আশায় কিছু জিনিসপত্রের দেয়া নেয়া কাজ করত গাড়ি চালানোর সঙ্গে সঙ্গে, এবং প্রাথমিকভাবে সে জানতো না সে কি পাচার করে। তারপর যখন জেনেছে সে তখন সে কাজ থেকে নিজেকে বিরত রাখেনি। সে ওই চক্রের চাপের কাছে নতি স্বীকার করেছে, সে প্রশাসনের কাছে সারেন্ডার করেনি এবং ওই চক্রের প্ররোচনা অনুযায়ী দিঠি সেনগুপ্তকে সে মজিদ মিয়ার হাতে তুলে দেওয়ার জন্য তার গাড়িতে করে নিয়েও গিয়েছিল। মজিদ মিয়া না থাকায় সেই কাজটা সম্পূর্ণ করতে সে পারেনি। এই সমস্ত কিছু বিচার বিবেচনা করে ঐতিহ্য রায়ের শাস্তি ঠিক হয়েছে সশ্রম কারাদণ্ড।
হায় ঈশ্বর, ছোটু।
আজকের মতো কোর্টের কাজ এখানেই স্থগিত।
চলো।
মা, মা কাঁদবেন না, কাঁদবেন না মা, কাঁদবেন না। আমি জানতাম, আমি জানতাম ছোট শাস্তি পাবেই। কাঁদবেন না মা, বাবা, বাবা কাঁদবেন না। দেখতে দেখতে কেটে যাবে, দেখবেন। কি দিঠি বলো, দেখতে দেখতে কেটে যাবে। দিঠি, তুমিও কাঁদছ? কেঁদো না, শক্ত হও।
ছোট কাটিয়ে দিতে পারবে, কেঁদো না।
যাক, ঐতিহ্য ছেলেটি অল্প সাজাই পেয়েছে। উইথ গুড বিহেভিয়ার আমার মনে হয় আরও তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবে।
রোহিতদা, দিঠি কাঁদছে।
কষ্ট তো হবেই না, ভালোবাসা যে বড় অবুঝ Sreemoyee.
তবু হাতে একটু সময় পাওয়া গেল। হয়তো মেয়েটা এবার নিজের জীবনটাকে গুছিয়ে নিতে পারবে, হয়তো ভুলে যাবে সব, আবার সব আগের মতন হবে।
আমি কিন্তু অপেক্ষা করব।
ভালো থেকো দিঠি, মন দিয়ে লেখাপড়া করো। আমাদের দেশে ভালো ডাক্তারের খুব প্রয়োজন। আমাদের মতন গরিব মানুষদের কাছে ডাক্তাররা অনেকটা ঈশ্বরেরই মতো। খুব বড় ডাক্তার হয়েও দিঠি, এই আশীর্বাদ রইল আমার।
আমি অপেক্ষা করব ছোট, আমি কিন্তু অপেক্ষা করব। আমি প্রত্যেক রবিবার যাব তোমার সঙ্গে দেখা করতে। প্লিজ আমার নাম দেখে দেখা করবে না বলে দিও না।